আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় এসএসসি চব্বিশ ব্যাচ বরিশাল বোর্ডে তোমরা যারা পরীক্ষা দিচ্ছ, তোমাদের কেমন হলো আজকের বাংলা প্রথম পত্রের পরীক্ষা? এটি তোমাদের বাংলা প্রথম পত্রের সমাধান। তোমাদের কার কতটি করে এমসিকিউ হলো সেটি অবশ্যই কমেন্টসে জানিয়ে যেও। শিক্ষার্থী বন্ধুরা, আমি চেষ্টা করছি সকল বোর্ডের এমসিকিউ সমাধান দেওয়ার, এবং তোমাদের কোনো বোর্ড যদি এখনও না দিয়ে থাকি অবশ্যই সেই বোর্ডের তোমরা একটি ছবি আমার হোয়াটসঅ্যাপে দিয়ে রাখো, আমি চেষ্টা করছি খুব শীঘ্রই সেটি নিয়ে একটা ভিডিও করবার। সকল বোর্ডের এমসিকিউ এর সমাধান দেখতে হলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। প্রতিটি বোর্ডের প্রতিটি পরীক্ষার এমসিকিউ সমাধান এবং সৃজনশীল প্রশ্ন সমাধান সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রেখো।